আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম ওয়া মুবাল্লিগিন উলামা ইকরাম, হুফাজ ইকরাম ওয়া হুজ্জাজ ইকরাম, সামিঈন ইজাম, বেরাদারান ইসলাম, বগুড়া গাবতলী সোনারাই খুপি উত্তরপাড়া উত্তরপাড়া তাফসির কোরআন মাহফিলে হাজার হাজার আশেক বৃন্দ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ মাকসুদুর রহমান বিপ্লব সাহেব, সহসভাপতি দ্বয় আলহাজ আজহার আলী সাহেব ও জনাব মোহাম্মদ এমদাদুল হক এবাদুল সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি বগুড়া জেলা পরিষদের সম্মানিত প্রধান সহকারী জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বাদশাহ সাহেব, প্রধান উপদেষ্টা জনাব আজাদুল ইসলাম আজাদ সাহেব, আলহাজ আব্দুল মুত্তালিব সর্দার সাহেব, প্রধান পৃষ্ঠপোষক জনাব মেহেদী হাসান নোবেল সাহেব, জনাব আব্দুল লতিফ সজীব সাহেব। আমার পূর্বে দুইজন প্রথিতযশা উলামা একরাম আলোচনা করেছেন, হাফেজ মাওলানা আব্দুল করিম ভরসা সাহেব এবং সদ্য আমাদের কাছ থেকে যিনি সুন্দর আলোচনা করে বিদায় নিয়েছেন উসগ্রাম বাইতুল সিদ্দিক কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব সহযোদ্ধা আল্লামা কাইকবাদ মামুন আলা মুজাদ্দিদি সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামা ইকরাম, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই বগুড়া গাবতলীর সোনারাই মাহফিলে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন, শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্যে শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। অনেক মানুষ আপনার অধীর আগ্রহ নিয়ে এই মাহফিলে বসে আছেন, আপনারা দীর্ঘক্ষণ পর্যন্ত অপেক্ষার প্রখর গুনছেন।
এবং দীর্ঘদিন পর্যন্ত কমিটিবৃন্দ অনেক কষ্ট করেছেন এই মাহফিলটা বাস্তবায়নের নেপথ্যে। যারা কষ্ট করেছেন, যারা ত্যাগ স্বীকার করেছেন, সবার প্রতি আমি শ্রদ্ধা রেখে যতটুকু আল্লাহ পাক আমাকে মঞ্জুর করেছেন সেই বাজেট অনুযায়ী আমি কিছু কথা বলবো, যতটুকু আল্লাহ আমাকে সুযোগ দিবেন, যতটুকু আল্লাহ লিখে রেখেছেন। যে আল্লাহ পাক আমাদেরকে এখানে বসিয়ে রেখেছেন, আপনাদের কাছে জবানটা উঁচু করে দিয়ে আপনারা বলুন, ইজ্জতের মালিক কে? হায়াতের মালিক কে? আমি আপনাদের ধৈর্য চাই। এত বিশাল বড় একটা মাহফিল, হাজার হাজার মানুষ, মানুষের কোনো হিসাব মিলানো যাচ্ছে না। আমরা শুধুমাত্র একটা কারণে এসেছি, আমরা নবী পাকের মহব্বতে এসেছি। কথা বলেন ঠিক কিনা? এত বিশাল বড় প্রোগ্রাম, কোনো পুলিশ প্রশাসনের পর্যাপ্ত, এ গাবতলী থানার সব পুলিশ প্রশাসন আসলেও এটা প্রোটেকশন দেওয়া সম্ভব। এরপর আপনারা শান্তিপ্রিয়, কারণ একটাই, কোরআন যেখানে শান্তি সেখানে। কথা বলেন ঠিক কিনা? যেই ঘরে কোরআন আছে, যেই ঘরটা কোরআন দ্বারা পরিচালিত, সেই ঘরটা আলোকিত। যেই সমাজটা কোরআন দিয়ে পরিচালিত, সেই সমাজটা আলোকিত। যেই দেশটা কোরআন দিয়া পরিচালিত, সেই দেশটা আলোকিত। সুতরাং আমরা সেই কোরআনের আলোতে আলোকিত হতে চাই কি চাই না? আর বড় করে বলুন, চাই কি চাই না? এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কেউ কথা বলবেন না, যার যার দায়িত্ব নিয়ে। প্রত্যেকটা মানুষ যার জবান, যার যার জবানকে কন্ট্রোল রাখার ক্যাপাসিটি আছে। আপনারা নিজের একটু চুপ থাকেন, হয়তো একটু বসার প্লেস করেন, কিন্তু কথা বলবেন না। আপনারা আওয়াজ করে বলুন, এই মাহফিলটা হওয়াতে এলাকার জন্য ভালো হয়েছে না মন্দ হয়েছে? আরো বড় করে বলুন। বগুড়ার মাহফিল, আমি আমার আমার অনেকগুলা বগুড়ার প্রোগ্রাম, সিরাজগঞ্জের প্রোগ্রাম, পাবনা গাইবান্ধার প্রোগ্রাম আমাকে দেওয়ার জন্য খুব আগ্রহ করেন। আমার বাড়ি থেকে এলাকাটা অনেক প্রতিকূলে, যেই জন্য আমি চাইলেই দাওয়াতটা রেখে আসা যাওয়া আমার অনেক কষ্ট হয়। এরপর আপনাদের মহব্বতে আমি এসেছি। এই মাহফিলটা যারা আমার বাড়ি থেকে দাওয়াত করেছেন তাদেরকে অনেক শ্রদ্ধা জানাই।
এই মাহফিলটা করতে গিয়ে মাহফিল কমিটি আজকে অনেক দিন পর্যন্ত দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন। আমার একটা কথা হলো, ভালো কাজ যারা করেন তাদেরকে সাহস দিলে সমাজের ভালো কাজ আরো বেশি হবে, ঠিক কিনা বলেন? তা আপনারা যারা এখানে এসেছেন, ওয়াজের শুরুতে আমি বলছি, কারণ পরে আমি সময় পাবো না, ওয়াজের শুরুতেই বলি, এই খুপি গ্রামের মানুষ, সোনারায়ের মানুষ, গাবতলী বগুড়ার মানুষ, এই এই সমস্ত মাহফিলগুলো কিন্তু খুব সহসায় অ্যাভেলেবল হয় না, মাঝে মাঝে হয়। আপনারা সকলে দশ টাকা পারেন, একশো টাকা পারেন, পাঁচশো পারেন। আমার মনে হয় আপনারা যদি আজকের মাহফিলে মাত্র একশো করে টাকা দেন, মিনিমাম দশ লক্ষ টাকা হওয়ার কথা। মা বোন এবং পুরুষ মিলে যদি একশো করে টাকা দেন, দশ লক্ষ হওয়ার কথা। এত মানুষ আপনারা এসেছেন, তবে একশো করে টাকা দিলে কাহারও গায়ে লাগবে না। অনেকগুলো টাকা যখন হয়ে যাবে, এটার দ্বারা অনেক নিয়ামতের একটি কাজ সমাধান হয়ে যাবে। তো আপনারা যার যার পকেটে হাত দিয়ে টাকাটা রেডি রাখবেন, যে যা পারেন, এক হাজার পারেন, পাঁচশো পারেন, যার যার তৌফিক অনুযায়ী দিয়ে যাবেন। বাড়িতে গিয়ে ঘুমালেও আপনি শান্তি পাবেন যে আমি অন্তত গাবতলির মাহফিলে গিয়ে, খুপির মাহফিলে গিয়ে আমি কিছু টাকা দিয়ে আসছি। একদিন আপনি সেই টাকার কথা ভুলে যাবেন, কিন্তু আল্লাহ পাক এই দানটাকে অনেক বড় করে হাসরের মাঠে আপনার হাত।